আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন আপুরা। নতুন বছরে চলছে নতুন নতুন অফার। প্রত্যেকটি ফেসিয়াল, প্রত্যেকটি সার্ভিসের উপর পেয়ে যাচ্ছেন 30% ডিসকাউন্ট। অনেকে বলে 50% ডিসকাউন্ট, বাট যাওয়ার পর কিন্তু 50% ডিসকাউন্টটা দেয় না। সো আমি যেটা বলি সেটাই করি, যে কথাটা দেই কথাটা রাখি। তো আমার এখানে ফর্সাকারী ক্রিম পাওয়া যায়। যারা ফর্সা হতে চান, যারা এরকম ফর্সা হতে চান আমার মতো, তারা হচ্ছে আমার এই ক্রিমটা কিনে ইউজ করতে পারবেন, একদম 100% গ্যারান্টি সহ। আমার ক্রিমের অনেক ক্লায়েন্ট আছে। এই ক্রিমটা ফর্সা করবে, ব্রণের দাগ দূর করবে, মেস্তা দূর করবে এবং খুবই ভালো, কোনোভাবে কোনো লাল হবে না, কোনো কিচ্ছু হবে না। মাত্র 700 থেকে 1000 টাকার মধ্যে ফেসের ক্রিমটা কিনতে পারবেন এবং বডি ফর্সা করারও লোশন পেয়ে যাবেন আমার পার্লারে। আর হেয়ার রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ এগুলো তো করাই হয় এবং খুব ভালো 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 মানের ফেসিয়াল এসেছে, সেগুলো এনেছি, আপডেট ফেসিয়ালগুলো, VLCC facial, lotus facial, chocolate facial তো অনেক আগের, বিবি গ্লো ফেসিয়াল আছে এবং অক্সিজেন ফেসিয়াল আছে, আরও অনেক ফেসিয়াল আছে, এত কিছু আসলে মুখস্থ থাকে না। পাপায়া ফেসিয়ালও পেয়ে যাবেন, লেমন ফেসিয়াল পেয়ে যাবেন, সিলভার ফেসিয়াল পেয়ে যাবেন, ডায়মন্ড তো আছেই রেগুলার। তো প্রত্যেকটি সার্ভিস পেয়ে যাবেন অফার প্রাইসে। আর রিবন্ডিংয়ের উপর থাকছে বড় ধামাকা। রিবন্ডিং প্রত্যেক মাসে সারাটা বছরই হয়। এখন শীতের সিজন চলছে, তো শীতের সিজনে, যেহেতু শীতের সিজন চলছে, তো শীতের কালে একটু বেশি হয়, গরমেও বেশি হয় রিবন্ডিং। মানে লাইফে এত এত রিবন্ডিং করছি, বোটক্স, ক্যারোটিন করছি, এরপরও রিবন্ডিং শেষই হয় না। আমার 3 বছর আগের ক্লায়েন্টও আমার কাছে আসে, মানে বাংলাদেশের মনে হয় যে 80% 90% মেয়েরা রিবন্ডিং করে ফেলছে, তারপরেও কার্লি চুল শেষ হয় না। যারা অপেক্ষা করছেন যে অফার প্রাইসে খুব ভালো মানের একটা সার্ভিস নেবেন এবং হচ্ছে চুলটা অনেক লং লাস্টিং স্ট্রেট থাকবে, তারা যোগাযোগ করতে পারেন, আমার পার্লারে চলে আসতে পারেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি, ডেমরা, শামসুল হক খান স্কুল রোড। আমার ফোন নাম্বারটি দেয়া আছে টিকটক আইডিতে, যোগাযোগ করে চলে আসতে পারেন। ইনশাআল্লাহ অনেক ভালো সার্ভিস পাবেন এবং এই ক্রিমটাও নিতে পারেন, আপনারা ইউজ করতে পারেন।
ও পার্টি মেকআপের উপরও থাকছে ডিসকাউন্ট, মাত্র 500 টাকা পেয়ে যাবেন সুন্দর একটা পার্টি মেকআপ, হিজাব বা শাড়ি বা লেহেঙ্গা যেটাই পরেন না কেন পার্টি মেকআপ পেয়ে যাবেন। সেমি পার্টি মেকআপ পেয়ে যাবেন সেমি ব্রাইড মাত্র 1000 টাকায় এবং হলুদের বউ সাজ পেয়ে যাবেন মাত্র 2000 টাকা থেকে, বউ সাজ পেয়ে যাবেন মাত্র 3000 টাকা থেকে। তো সবাই অনেক ভালো থাকবেন এবং আমার পার্লারে আসবেন ইনশাআল্লাহ। এবং ফেব্রুয়ারি মাসের যে ভ্যালেন্টাইন ডে, সবাইকে খুব ভালো একটা অফার দিতে চাচ্ছি, অফারটি সবাই গ্রহণ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।